বন্ধুরা, আমি অভিজিৎ, AVIJIT VLOGS(আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার একটা কন্টেন্ট নিয়ে হাজির। গাইস, আপনি কখনো ঠকেছেন? এই প্রশ্নটা আমি আপনাকে করলাম যে আপনি কখনো ঠকেছেন, আমাকে কমেন্টে জানাবেন। বন্ধু, আমি AVIJIT VLOGS(আমার স্বপ্ন, আবার আপনার সঙ্গে কন্টেন্ট নিয়ে হাজির। গাইস, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, জীবন চলতে গেলে কিন্তু ঠকতেই হয়। আপনি কারো না কারো তো ঠকেছেন, মাথায় রাখবেন সে তার কর্মের ফল কবে পাবে। আপনি ঠকেছেন তার কাছ থেকে এবং আপনি যে ঠকাবেন তার কোনো মানে হয় না। আপনি কাউকে ঠকাবেন না, আপনি নিজে সৎ থাকুন, নিজে ক্লিয়ার থাকুন, দেখবেন ওপরওয়ালা একদিন আছে। মাথায় রাখবেন যে আপনাকে ঠকিয়েছে সে একদিন নিজেকে তাকে ঠকতে হবে। এবার কি হলো, আপনি যে ঠকেছেন এবার তাকেও যদি আপনি ঠকান তাহলে দুজনের পার্থক্য কী থাকলো? তাহলে মনুষ্যত্ব বলে কিছু থাকলো না। যে আপনাকে ঠকিয়েছে একদিন মাথায় রাখবেন তাকেও কিন্তু ঠকতে হবে। এটা এই দুনিয়ার নিয়ম বন্ধু। ওপরওয়ালা ঈশ্বর একজন আছে, সে কিন্তু সব দেখতে পাচ্ছে। আপনি নিজে সৎ থাকুন, আপনি নিজে কর্মফল করে যান, আপনি সঠিক পথে চলুন, দেখবেন সেই ব্যক্তিটা একদিন নিজে ঠকবে। আপনি বারবার তার কাছে প্রতারিত হয়েছেন, বারবার তার কাছে ঠকছেন, আপনি কখনো ভেঙে পড়বেন না। সে আপনাকে কন্টিনিউ ঠকাচ্ছে, সে আপনাকে বারবার আঘাত হানছে, সে বারবার আপনার উপরে হিংসা জ্বলছে। আপনি একদম মন খারাপ করবেন না, মাথায় রাখবেন তাকেও একদিন ঠকতে হবে। আপনাকে তাহলে কী করতে হবে? আপনি নিজে সৎ থাকুন, নিজের কর্ম করে যান, আপনি নিজের প্রচেষ্টা চালিয়ে যান, আপনার যেটা লক্ষ্য আপনি সেই দিকে হাঁটুন। ওপরে একজন আছে, ঈশ্বর আছে, দেখবেন সে আপনার সৎ কাজকর্মগুলো দেখছে, একদিন কিন্তু তাকেও কিন্তু ঠকাবে। তা না করে যদি আপনি আপনি যদি সেটা করেন, আপনি যদি তাকে ঠকান, আপনি যদি নিজের কাজকর্ম ছেড়ে আপনিও যদি অসৎ পথে চলেন, তাহলে দুজনের মধ্যে পার্থক্য কী থাকলো? তাহলে কিন্তু আপনারও কিন্তু করুণ অবস্থা ভোগ করতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে জগতের নিয়ম। ওয়েট, আমার প্রশ্ন এটা নয়, আমার প্রশ্ন হচ্ছে যে আপনাকে ঠকিয়েছে তার কর্মের ফল কবে পাবে? এই প্রশ্নটা কিন্তু বারবার করে আসছে এবং এটা আপনি মাথায় রাখবেন, যে আপনাকে ঠকিয়েছে সে তার কর্মের ফল কবে অবশ্যই পাবে, অবশ্যই পাবে। তার জন্য করণীয় কী আছে এগুলো আমাকে কমেন্টে প্লিজ আপনারা রিপ্লাই করবেন, তাতে আমি উৎসাহ পেয়ে আমি কিন্তু আগাম ভিডিওতে এগুলো আরও বেশি করে ডিসক্রাইব করতে পারবো। আপনাকে যে ঠকিয়েছে সেটা আপনি করতে দিন, সে ঠকাক, সে আরও আপনার প্রতি হিংসা জ্বলুক, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। আপনার প্রতি হিংসা জ্বলছে, আপনার প্রতি আঘাত হানছে, আপনাকে ঠকাচ্ছে, করতে দিন। আপনি সর্বদা নিজের প্রচেষ্টা সঠিক থাকবেন, আপনি নিজে সৎ থাকবেন, আপনার কর্মফল যেটা আছে, আপনার লক্ষ্য যেটা আছে, আপনি সেই দিকে এগোন, আপনি আপনার কাজ করে যান, আপনি তাকে প্রচুর তাকে হেল্প করুন। আপনি সে আপনাকে ঠকাচ্ছে, আপনি তাকে ঠকাবেন না, আপনি তাকে আরও বেশি হেল্প করুন, আরও বেশি সহায়তা করুন এবং তার পাশে এসে দাঁড়ান। কারণ ওপরে দেখবেন একজন আছে ঈশ্বর, সে আপনাকে দেখছে। আপনি যদি নিজে সৎ হন, আপনি যদি আপনার সঠিক কাজ করে যান, আপনি যদি আপনার লক্ষ্যে থাকুন, আপনি যদি তাকে আর হেল্প করেন, দেখবেন তাকেও একদিন ঠকতে হবে। এটা কিন্তু জগতের নিয়ম। আপনাকে নিজেকে একটা তৈরি করতে হবে, আপনাকে ডেভেলপ করতে হবে। তার আগে কিন্তু সেটা সম্ভব না। সে আপনার কখনো বন্ধ করবে বা আপনাকে যে হিংসাটা বন্ধ করবে তখনই যখন আপনি নিজে প্রতিষ্ঠিত হবেন। এখন আমরা কিন্তু কেউ সাকসেস নই, কারণ দেখুন আমরা আজকে ওয়াইটি করছি, আমি একটু অন্য প্রশ্নে চলে যাচ্ছি। আমরা এখন ওয়াইটি করছি, আমরা ভিডিও করতে কিন্তু অনেক রকম কথা শুনি। আজকে পাশের বাড়িতে, পাড়া প্রতিবেশী থেকে, আজকে লোকজনের কাছ থেকে, বন্ধুবান্ধব থেকে, আত্মীয় স্বজন থেকে প্রচুর কথা শুনি। আজকে কাজ করতে গিয়ে আজকে অনেক বাধা আসে, অনেক ঝঞ্ঝাট হয়, তবুও কিন্তু আমরা কান দিই না। কারণ কি জানেন তো, আমরা কেউ সফল নই, কারণ আমরা কেউ উত্তর দিতে পারি না। আমরা এক কান দিয়ে শুনছি, আরেক কান দিয়ে বের করছি। আমরা সেই সময়টা বলতে পারবো যখন আমি নিজে প্রতিষ্ঠিত হব, তার আগে কিন্তু আমি বলতে পারবো না। আমরা একসাথে চলাফেরা করছি, তুই খুব ভালো বন্ধুত্ব তো মিশছি, সেখানে আপনি বারবার বুঝতে পারছেন সে আপনাকে কিন্তু বারবার ঠকাচ্ছে, আপনার কাছে প্রচুর সুযোগ সুবিধা দিচ্ছে, আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে, তার বিনিময়ে আমি কিন্তু বারবার তার কাছে ভুগছি। সেইটা যদি আমি যদি রিফ্লেক্ট তার সঙ্গে করি, তাহলে আমার তার মধ্যে পার্থক্য কী? আমাকে নিজেকে ঠিক থাকতে হবে, আমাকে দেখিয়ে দিতে হবে আমিও তার থেকে বেটার আমি হেল্প করছি, আমি তার পাশে এসে দাঁড়াতে হবে, সে তার ঠকানোটা আপনাকে বন্ধ করতে হবে, তার তাকে আপনাকে সে আপনাকে আঘাত করছে, তার আঘাত করা বন্ধ করতে হবে, তার পাশে তার দুঃখের দিকে আপনাকে দাঁড়াতে হবে, আপনার সঠিক পথটা বাঁচতে হবে, আপনার কাজকর্মের সঠিক নীতিটা আপনার ঠিক রাখতে হবে, আপনার লক্ষ্যটা ঠিক রাখতে হবে। দেখবেন আপনি যখন লক্ষ্যটা ঠিক রেখে আপনি যখন সামনের দিকে এগোবেন বা সফলতার দিকে একদম এগোবেন, সেই মানুষটা তখন হিংসাটা বন্ধ করবে, তখন সেই মানুষটা আপনার কাছে হেল্পের জন্য আসবে বা সহায়তার জন্য আসবে এবং আপনার ঠকানো বন্ধ করবে। তো মাথায় রাখবেন। তো গাইস, আপনাকে যে ঠকাচ্ছে আপনি করতে দিন, সে ঠকাক, একবার করবে, দুবার ঠকাবে, তিনবার ঠকাবে, দশবার, তারপর কিন্তু থেমে যাবে। তা না করে যদি আপনি যদি সেম বসে তাকে ঠকান, তাহলে দুজনের মধ্যে পার্থক্য থাকলো কি? তাহলে আপনাকে কিন্তু আরও বেশি করে আপনাকে ওই জায়গায় আপনার ঠেলে পড়তে হবে। আপনার করতে হবে, আপনার নিজের সততা রাখতে হবে, আপনার মনটাকে উদার রাখতে হবে, আপনাকে হেল্পফুল হতে হবে এবং বিপদে মানুষের পাশে দাঁড়াতে হবে, আপনি সাথে থাকতে হবে, আপনার কর্মটা সঠিক হতে হবে, সঠিক পথে কর্ম করতে হবে। দেখবেন একদিন আপনি কিন্তু সুখ সমৃদ্ধিতে ভরে যাবেন এবং আপনি কিন্তু সফলতার দিকে এগিয়ে চলবেন। আপনি নিজে যদি সৎ থাকেন, আপনার কেউ হারাতে পারবে না। আপনি যদি সঠিক কাজ করে যান, আপনাকে কেউ লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারবে না। আপনি যদি সঠিক পথে এগোন না, আপনাকে যতই ধাক্কা মারুক আপনি পড়বেন না, আপনি কিন্তু দেখবেন ঠিক জায়গায় একদিন গিয়ে পৌঁছবেন। তখন যে মানুষগুলো আপনার নামে নিন্দা করেছিল, যে মানুষ আপনাকে আঘাত করেছিল, সেই মানুষগুলো দেখবেন একদিন আপনার কাছে আসবে। তো গাইস, যে আপনাকে ঠকাচ্ছে সে তার কর্মের ফল দেখবেন পাবে, একদিন না একদিন সে পাবে। যখন আপনি নির্দিষ্ট জায়গা থেকে আপনি প্রতিষ্ঠিত হবেন এবং নিজে সৎ থাকবেন এবং নিজের কর্মের প্রতি আরও বেশি আশানুরূপ হবেন এবং নিজের কর্মের প্রতি আরও বেশি সৎ থাকবেন, দেখবেন সেই মানুষটা একদিন নিজে নিজেই ঠকবে। আজকে সে দশটা মানুষকে ঠকাচ্ছে, একদিন কুড়িটা মানুষ তাকে ঠকাবে। এটা জগতের নিয়ম, এটা ঈশ্বরের নিয়ম, এটা স্বয়ং ব্রহ্মা এটা বলে দিয়েছে। তো যে আপনাকে ঠকাচ্ছে সে তার কর্মের ফল অবশ্যই পাবে। ওপরওয়ালা একজন আছে, দেখবেন তার ব্যবস্থা ঠিক করবে। আপনাকে নিজেকে ঠিক থাকতে হবে, নিজে সৎ থাকতে হবে, আপনি কাউকে ঠকাবেন না, আপনি সৎ থাকুন, আপনি নিজের কর্ম করে যান, সঠিক পথে কর্ম করে যান, আপনার যেটা লক্ষ্য আছে সেই লক্ষ্যের দিকে আপনি এগিয়ে চলুন, দেখবেন সেই মানুষটা একদিন নিজে ঠকবে। যে আজকে আপনাকে ঠকিয়েছে, যে আজকের প্রতি আপনার হিংসা জ্বলছে, যে আজকে আপনাকে আঘাত হেনেছে, সেই মানুষটা দেখবেন একদিন ঠকতে বাধ্য। এটা জগতের নিয়ম। তো চলুন আজকের টপিক এই অবধি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আবার আপনাদের সামনে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের এই টপিকটা কীরকম লাগলো সবাই প্লিজ কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও ভিডিও করতে উৎসাহ দেয়। আমি আছি আপনাদের পাশে সবসময়, আপনারা থাকুন, সবাই সাথে মিলে কাজ করবো, সৎভাবে কাজ কাজ করবো, সবাই ঠিক পথে এগিয়ে চলবো, দেখবেন একদিন আমরা সফল হব, তাই না? চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী দিনে কোনো নেক্সট কন্টেন্ট বা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, love you my friends.